আমি দায়িত্ব নিয়ে বলতেছি, যদি প্রমাণ করতে না পারি আমার মোবাইলে, তাহলে আমাকে আজকে গাছের সাথে বেঁধে রাখবেন। গত কয়েকদিন আগে মুখটা ঢেকে আপনাদের এই শাহী মসজিদের আশপাশে যত মাজার এবং যত উঁচু কবর আমি সব ঘুরে ঘুরে দেখছি। আপনাদের এই মণিগ্রামের কাছাকাছি একজন দিনী ভাইয়ের সঙ্গে আমি গোটাটা ঘুরে ঘুরে দেখছি, কেউ যাতে চিনতে না পারে। আমি কিছুদিন আগে ঘুরে গেলাম। আমি জানতে চাচ্ছি, ও বাঘার হুজুররা, মাওলানারা, আপনাদের শরীরে রক্ত নাই, আছে হলো পুঁজ আর পায়খানা। তাই যদি না হবে, এই জায়গা আল্লাহর কসম করে বলতেছি, তারা মরা মানুষকে সেজদা যদি না দেয় তাহলে আমি মিথ্যুক। আমার চোখের সামনে কুষ্টিয়ার চারজন লোক এসেছে, তার বাচ্চার মেধা শক্তি যাতে ভালো হয় এজন্য একটা মুরগি মানত করার পরে বাচ্চাকে মাজারের আশপাশে এইভাবে গড়ায় দিল এবং মাজারের মাটি নিয়ে কপালে এইভাবে নিচ্ছে আর সুমা খাচ্ছে আর সেজদা দিচ্ছে। ও মুসলমান, ও মৌলবী, ও হুজুর, তুমি আজকে মাহফিল বন্ধ করার জন্য থানায় গিয়েছিলে, তুমি সত্যি করে বলো, এইরকম কুকাম যারা করে, আমার রব ছাড়া অন্য কোনো কিছুর নামে যারা সেজদা দেয়, আরবিতে তাদের বলা হয় মুশরিক, আর যারা সহ্য করে তারাও অমানুষ, যারা এগুলোকে পুষে রাখে তারা মানুষের বাচ্চাই না। তুমি কোনোদিনও ফতোয়া দিলে না আল্লাহ ব্যতীত মরা মানুষের কাছে সেজদা দিলে পিঠের চামড়া তুলে দেব, তুমি আমাদের বক্তব্য বাধা দিলে কেন? উত্তর দাও। এই মাহফিলে আমার বাপ আসে নাই, আমি রফিক বিন সাঈদের মা এখানে নাই, আমার বংশের কেউ নাই। আমার মতো লোককে পিটাতে লাগলে কোনো ব্যাপারই না, এখান থেকে বাঁশ তুলে পিটায় চামড়া তুলে দেওয়া যায়, আমার পক্ষে লোক থাকবে কেন? কিন্তু প্রমাণটা আগে করতে হবে। আমি এখানে এসে কোন কোন পাপের কথা বলে গেছি, কোন দলের দিকে ডাকছি, কোন হুজুরের নাম নিয়েছি, কোন হারামকে হালাল বলছি, কোন হালালকে হারাম বলছি, প্রমাণ করেন, তারপরে আমাকে পিটান। আর যদি না হয়, আমি আজকে প্রমাণ করে যাব, আপনি যদি ভালো হুজুর হন তাহলে আবু জেহেলও ভালো। উনি যে কুকর্ম করেছে আপনি একই কুকর্ম করেছেন, কারণ শিরিককে বানাইছেন তাওহীদ আর তাওহীদকে বানাইছেন শিরিক। পৃথিবীর কোন ইমাম একমত ছাড়া দ্বিমত হন নাই। তাহেরির মতো ল্যাংটাকে ধরে নিয়ে এসে যদি বলেন মাজারে সেজদা দেওয়া কি, আল্লাহর কসম তাহেরি পর্যন্ত স্বীকার করবে মাজারে সেজদা দিলে শিরিক হয়। তো বাঘার হুজুররা বোঝে নাই কেন? শাহী মসজিদের ইমাম খতিব বোঝে নাই কেন? এই বাপের বেটা এসেছি শাহী মসজিদে খুতবা দিতে, এক খুতবা দিয়ে চাকরি চলে যাক, বাড়ি চলে যাব। কোন বাপের বেটা যদি প্রমাণ দিতে পারে কবরে সেজদা দেওয়া জায়েজ, আমি হুজুর দেব। আর যদি না থাকে, এই কবরকে পিটায় সমান করে মাটির সাথে মিশায় দাও। আর যারা যারা এখানে মানত করে গরু ছাগল নিয়ে আসবে, কান ধরে ঘোরায় তাদেরকে তওবা করে আল্লাহর কালেমা পড়ে তারা বাড়িতে যাক। ও হুজুর, তুমি মনে করেছো তুমি বাধা দিচ্ছ জন্য আজকে রফিক বিন সাঈদ বোরকা পরে আসবে, তুমি চেনো না, তুমি যত বাধা দেবে আমি তত বেশি করে সত্য বলবো। তোমার কাছে মিথ্যা বলে পার পেতে পারি। আমার সামনে এতগুলো ক্যামেরা, শত শত বছর এই বক্তব্য রাতারাতি ইউটিউব যদি গায়েব না হয় থাকবে। তুমি আবার নতুন করে শুনে দেখো, ইনশাল্লাহ এই বৈঠকে একটা কথা আমি হারামকে হালাল বলবো না, একটা হালালকে হারাম বলবো না, ইনশাল্লাহ যা আছে তাই বলবো।
ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, লা ইয়াগফিরু, ক্ষমা করেন না, আন ইউশরাকা বিহি, তার সাথে শরীক করাকে, ওয়া ইয়াগফিরু, তবে ক্ষমা করে দেন, মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরক ব্যতীত যত পাপ আল্লাহ যাকে খুশি ক্ষমা করে। ওয়া মান ইউশরিক বিল্লাহ, কেউ যদি আল্লাহর সাথে শিরক করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, চিরতরে তার জন্য জান্নাত হারাম। আপনি আমাকে খালি একবার বলেন, এই বাঘার হুজুররা কেন সবাই এক জায়গা হয়ে বলে না? এখানে শিক্ষিত মানুষের বসবাস, এটা একটা উপজেলা, হাজার হাজার ভদ্রলোক চলাচল করে। এ কে কোথায় আসো আসো, আমি হুজুর ডাক দিচ্ছি, একটা কবরে সেজদা দেওয়া, একটা মানতের গরু ছাগল ঢুকতে দেব না, একটা জট পাগল, শিকল পাগল, বদনা পাগল, ঠাকুর নারী ভুড়ি ঢুকতে দেব না। সবাইকে ঘোষণা দিয়ে জানিয়ে দেব, এখানে এক টাকা মানত করা যাবে না। ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যা দরকার আল্লাহর কাছে চাইবো। এই দিন বুঝতাম যে তুমি একটা হুজুর, অথচ তুমি এখন পায়জামাও না। ও মুসলমান, এত গায়ের শক্তি কি কারণে আসে তুমি বোঝো না? কারণ দাঁতের ভিতরে এখন জর্দা নাই, সেই জন্য পাওয়ার বেশি। আমি তাবিজ কবজ বিক্রি করে ধর্ম করি না, বিক্রি করি না, সেজন্য গায়ের বল বেশি। আমি মানুষের দোকান উদ্বোধন করে ধর্ম বিকৃত করি না, মরা মানুষের বাড়িতে গিয়ে কুলখানি খাই না, আমি নিরীহ বাচ্চার গলায় তাবিজ ঝুলিয়ে দেই না, আমি আমার আল্লাহকে ছাড়া অন্য কাউকে গায়েবের মালিক মনে করি না, আমি মরা মানুষের কাছে ছেলে সন্তান চাই না, এজন্য আমার খাঁচাটা ভালো। আর তুমি মৌলবী হলে দুইটা টাকার লোভে ধর্ম বিক্রি করতে খাও, তুমি মানুষই না। ও মুসলমান, একটা লোক কালেমা পড়ার পরে তার জন্য সবচেয়ে বড় ভয়ের নাম হলো শিরক। রাগ করতেছেন মনে হয়? বক্তব্যকে নরম করে দেব। মার যদি আজকে খেতে হয়, সব দিনই ভাই একসঙ্গে খাবো, আমি কি একা খাবো নাকি? ইনশাল্লাহ। আপনাকে পরিষ্কার করে বলে দেই, এই মাঠে যেহেতু একবার রানিং হয়ে গেল, এই বক্তব্যই বেদাতি ভণ্ড হুজুরকে বলে দিয়েন, উনি যেন ডিসি অফিসে কালকেই পাঠিয়ে দেন। ডিসি অফিসার যদি বক্তব্য শুনে যদি বলে রফিক বিন সাঈদ একটা কথা বলেছে, যে কথাটা কোরআন হাদিসে নাই, উনি নিজের মন মতো বানাইছে, আমি আবার জাতির সামনে ক্ষমা চেয়ে যাব, এই ভণ্ড তা পারবে না। হারার উপরে বলতেছে ইহুদির দালাল, একই হিসাব এমনিতেই বন্ধ করে দেবে। অথচ এই জায়গা কত মানুষ, নিরীহ মানুষ এসে মুশরিক হচ্ছে, ঈমান হারা হচ্ছে, কোনো দিন কারোর কিছু আসা যায় না। ও মুসলমান, আল্লাহর এই মাটির উপরে তিনটা মসজিদ আছে, যেই মসজিদে জিয়ারত করা যায়, বাড়ি থেকে নিয়ত করে নেকি বেশি পাবো মনে করে যাওয়া যায়। আল্লাহর এই জমিনে 4 নাম্বার কোন কবর তো দূরের কথা, মসজিদ পর্যন্ত নাই। এক বাইতুল্লাহ, দুই মসজিদ নববী, তিন বাইতুল মুকাদ্দাস জেরুজালেম। এই তিনটা মসজিদে নেকি বেশি পাবো মনে করে বাড়ি থেকে বের হওয়া যায়। আল্লাহর এই পৃথিবীতে আর 4 নাম্বার মসজিদ নাই। টঙ্গীর এই হাজারি টয়লেটের পাশে তো বহু দূরের কথা, পৃথিবীর কোন শাহী মসজিদ নাই। একটা রাকাত নামাজ পড়লে 3টা টাকার নেকি বেশি পাওয়া যাবে, পৃথিবীর কোন মসজিদ নেই।
কিসের কবর, কিসের মাজার? সমুদ্রে হাবুডুবু খাচ্ছে, আশেপাশে কোনো নৌকা নাই, কিচ্ছু নাই। এই লোকটার পরিস্থিতি যত জটিল, মরা মানুষ নিজেই তত জটিল। আরে ভণ্ড হুজুর সারা জীবন বক্তব্য দিয়েছে রে, আমরা এক সময় এই নোংরা পড়াশোনা শিখছি, আমাদের হুজুররা আমাদেরকে বলছে, শোনো, বিচারের মাঠে নবীরা পর্যন্ত দায়িত্ব নিতে চাবে না, সবাই অল্টার করে দেবে, যাও মুসার কাছে, ইব্রাহিমের কাছে, ইসহাকের কাছে, ইয়াকুবের কাছে, আইয়ুবের কাছে, লূতের কাছে, ঈসার কাছে, একের পর এক নাম নিতে নিতে শেষ পর্যন্ত রাসূলের কাছে যাবে। রাসূল বলবেন, আমার উম্মত যদি খাঁটি না হয় তার কোনো সুপারিশ করতে পারবো না। সেই হুজুর আবার কি করে বলতে পারে হক্কানি পীর মানে আল্লাহর ওলি, তার হাতে হাত দিলে জান্নাতে যাওয়া যাবে। অথচ এই হুজুরের বক্তব্য শুনে আমরা শিখেছি, আদম আলাইহিস সালাম বলবে, আমার এক ছেলে মার্ডার কেসের আসামি, ইদ কররবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, আমার এক ছেলে আর এক ছেলেকে হত্যা করছিল, পরিস্থিতি বড় জটিল। নূহ আলাইহিস সালাম বলবে, আমার নিজের বেটাকে আমি টিকাতে পারতেছি না, ইন্নাহু লাইসা মিন আহলিক, সে আমার আহাল না, যদি আমি তাকে ধরতে যেতাম। ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, এই পৃথিবীর সবচেয়ে দামি মানুষের একজন আমি, অথচ আমার বাপকে আমি কোনো উপকার করতে পারলাম না। মুসা আলাইহিস সালাম পর্যন্ত দায়িত্ব নিতে চাবে না, শাহী মসজিদ দায়িত্ব নেয় কিভাবে? রফিক বিন সাঈদ দায়িত্ব নেয় কিভাবে? মানুষকে আল্লাহর ভয় দেখাতে হবে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নী আখাফুল্লাহ, বলো যে আমি আমার আল্লাহকে ভয় করি। দুনিয়ার মানুষকে ভয় করলে সত্য বলা যায় না। একটা ছোট্ট করে সূত্র বলি, আমার মতো লোক যদি এই শাহী মসজিদে অথবা অন্য আর এক মসজিদে হোক না কেন 1 ঘন্টা জুমার খুতবা দেই, আমাকে পিটিয়ে মেরে ফেলবে। এর নাম হলো সামাজিক জাহিলিয়াত। এই ল্যাংটা লোকদের সামনে তুমি কি ওয়াজ করো জানি, হরিণ উড়ে গেল রে, কয় সুবহানাল্লাহ, কুত্তার গল্প, ব্যাঙের গল্প, ও হোসেন তুমি বড় না আমি বড়, হরিণ বাঁধার গল্প, দাদার গল্প, ঠাকুরের গল্প, পীরের গল্প, ঘন্টার পর ঘন্টা নিরীহ মানুষকে জিম্মি করে আল্লাহর ঘরটাকে বানানো হয়েছে সার্কাস, এটাকে বন্ধ করতে হবে। মুসলমান, ব্যারিস্টার ফুয়াদ নামে একটা ব্যারিস্টার আছে, অনলাইনে তার বক্তব্য পাওয়া যায়, দেখছেন? উনি মাওলানাও না, হুজুরও না, খতিবও না, কোন মাদ্রাসায় পড়ে নাই। তিনি একটা আফসোস করে কয়দিন আগে বক্তব্য দিয়েছে, আমার ভিতরটা ছিঁড়ে যায়, এই হুজুররা ইসলামের জন্য কি করছে? কেন বলতেছে যে নিজের টাকা খরচ করে নিজের বাচ্চার হাত ধরে নিজের নতুন পোশাক পরে হুজুরের কাছে একেবারে আসামির মতো করে ধরা দেয় সপ্তাহে একদিন। এই টাইমটা যদি হুজুররা কোরআন হাদিস দিয়ে কাজে লাগাতো, এই সমাজে এত অন্যায় ব্যভিচার থাকতো না। ওই হুজুর ওই টাইমে শুরু করতেছে হলো আপনার ওই আব্দুল কাদের জিলানীর আব্বার বড়ই খাওয়ার গল্প। একটা ম্যাজিস্ট্রেট একজন ডিসি, একজন এসপি, একজন ওসি, একজন এমপি, একজন মন্ত্রী, একজন চেয়ারম্যান, একজন মেম্বার, একজন সামাজিক দায়িত্বশীল, আর কোন সময় সালাত পড়ুক আর না পড়ুক, জায়নামাজ নিয়ে সামনের কাতারে জুমার খুতবায় অন্তত যায়। জুমার খুতবায় যখন গেছে, তখন যদি বলতো, একটা টাকা মেরে খেলে তোর খবর আছে, একটা টাকা সুদ খেলে এই পাপ হয়, জনগণের অর্থ আত্মসাৎ করলে তার কি ক্ষতি, তখন ওই সভাপতি, তখন ওই চেয়ারম্যান বাড়ি দেওয়ার সময় মাথাটা নিচের দিকে তাকিয়ে বলতো, আল্লাহ, এই ভয়াবহ পাপ থেকে তুমি আমাকে বাঁচাও। আর এই হুজুর যখন মসজিদে খুতবা দেওয়া শুরু করে, আর এই সবচেয়ে বড় বড় পাপী যখন মসজিদে ঢোকে, তখন হুজুর বলতেছে, আব্দুল কাদের জিলানির বাপ বড়ই খাইছে 18 বছর, তো বড়ই খেলে না নারকেল খেলে তাতে আমার কি? আব্দুল কাদের জিলানীকে নিয়ে একটা কটু কথা বলেছি, কোন বাপের বেটা যদি বলতে পারে আমাকে জুতা দিয়ে পিটাবেন। আমি শুধু বলেছি, আব্দুল কাদের জিলানী যত ভালো মানুষ হোক না কেন, উনি যদি দুনিয়াতে ডেলিভারিও না হতো, ইসলামের কোনো কিছু আসে যাইতো না। কারণ ইসলাম চলে ওহী দিয়ে, যা 1450 বছর আগে পূর্ণাঙ্গ হয়ে গেছে, তার নাম পবিত্র কোরআন। অথচ এই মানুষের জীবনী আমাদের এই দেশে হাজার হাজার ঘন্টা বক্তব্য হচ্ছে, একটা সাহাবীর নাম নেয় না, নবীজির নাম নেয় না, রাসূলের নাম নেয় না। এই দেশেই চলতেছে ল্যাংটা নীতি।